কলা দেশি সাগর, অরিজিনাল দেশি। এটি খাইতে অনেক সুস্বাদু এবং টেস্ট, খুব টেস্ট। তো এখানে কয়টা কলা দাম নিতেছে? আলাইকুম, আজ রবিবার সকালবেলা খালেরঘাট কলা বাজার হাট, এগারো তারিখ। দেখা যাক কলার আপডেট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখন কিছু দর দাম তুলে ধরতেছি। এখানে চাম্পা কলার দাম হইতেছে। কত কইছে? বেচা লাইছুন কত? তো চলে যাচ্ছি, রাস্তায় আছি বাজারের ভিতরে। এখানে চাম্পা কলার দাম হইতেছে।
কত? দুশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ তো হয়তো না, পাঁচশো মিল করো। ও কইছি দেখা।
কোনটা গাড়ি আইছে, এনে এনে বুঝে এখন চলে যাচ্ছি সাগর বাজারের দাম খুব। চারটা দুটো চারশো কইছে না দুইশো কইতারি। যাই হোক, চলে যাচ্ছি অন্যদিকে বাজারের খালেঘাট মনোহরদি, নরসিংদী উপজেলা, মনোহরদি জেলা, সরি মনোহরদি নরসিংদী জেলা, মনোহরদি উপজেলা, খালেঘাট মোড় কলার হাট। আপনাদের এই পাঁচটা কত কইছে? হ্যাঁ, আলগা কলার দেখি বালা দাম কয় জ্যাম করছে। গাজীপুর কাপাসিয়া, হ্যাঁ, মনোহরদি উপজেলা রোড। দেখি অন্যদিকে দুটা গলা চারশো টাকা বলছে। চাম্পা কলার বাজার একটু ভালোই। ফেলিও দেশি সাগর আমাদের নরসিংদী জেলার, দেখেন সাগরের সাইজ আর কলা কত মোটা কলা, দেশি সাগর, অরিজিনাল দেশি। এটি খাইতে অনেক সুস্বাদু এবং টেস্ট, খুব টেস্ট। তো এখানে কয়টা কলা দাম নিতেছে?
সাতটা কত দিবেন?
কাঁকড়া
বেশি না, তিন হাজার টাকা দিবেন। কলা দেখছেন, কলা দেখছেন,
কাকা জানগা কে রে কয়ে দেন একটা
দুশো টাকা কই যান গা, নাম করে সাথে কাটতে আনছি।
হ এ পাইকে গেছে সাগর। গাছা গাছা পাঁচটা সাড়ে তিনশো, তিনশো ষাট করে কইছি। তা এ হয় না, তিনশো ষাট।
এই পাঁচটা হাজার টাকা দে। এই একটা কলা, এক কলা।
কলা তিনটাই এক হাজার পাঁচটা। দেখি বিক্রি হয়নি। যাক, এক হাজার টাকা বিক্রি করে ফেলছে পাঁচটা দেশি সাগর। তো কলা মোটামুটি প্রচুর উঠছে, দরদাম বলতে গেলে দর অনেক কম কলার। রমজান মাসে যেই দর ছিল তার চেয়ে হাফ দাম, হাফ দামে বিক্রি হচ্ছে কলা। তো যারা বিক্রি তাদের মাথায় হাত, ক্রয় যারা করে তাদের মুখে হাসি। যাই হোক, রোডে জ্যাম পড়ে গেছে। ওই যে দেখেন সম্রাট ট্রান্সপোর্ট, মহাখালী টু চালাকচর, বায়া খিরাট তেরামণি কাপাসিয়া। আমাদের মনোহরদী উপজেলার চালাকচর বাজার থেকে মহাখালী পর্যন্ত যায় এই গাড়িগুলি। হুম
করে না মানছি গো,
কো গাড়িটা লাগছে।
কোনটা এটা? এটা সেই দুটো আলাদা করে,
এটা কত কত? এটা কলা হয়েছে পঞ্চাশ টাকার কলা,
ওইটার দাম কইছুন
বাইশশো টাকা কইছি।
কটা?
গোড়া গোড়া সব।
তিরিশটা বাইশশো কইছো না?
তাহলে আটটা কলা ভালো আছে, তো কলা সাইড দিছে
ও ছোট বড় আছে,
না, হেঁটে তো কলা নাই, যে কলা তো কলা
ছোট আরে বড় ছোট মিলাই তো তিরিশ কলা বাইশশো টাকা বলে। এখন বলেন দাম কতটুকু কম কলা বাজার,
আর তুমি যে তেইশশো
মানে কি কইতাম না দিলে বেচা লাইছি। কি
চব্বিশশো
একশো দিয়ে লিয়ে যান গা, যাই হ্যাঁ যান গা।
কত? পঁচিশশো পঁচিশশো
এবার তিরিশটা আছে তো বড় ছোট মিলে দিয়া লয়ে যান গা, যাই।
ইয়া এই
আমার গলা নিচে উনি হ্যাঁ উনি কিনছি। না না আমি কইছি দিয়া দেন, দিয়া দেন, থাক
না আড়াই হাজার কইছে,
দিয়া দেন,
প্রতিদিন কলা
যাইন দিয়া দেন। তিরিশ কলা
কত কয়ে
পঁচিশশো। এ দেন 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 দেন, আমি কয়ে দিছি কি তো বকের কথায় লস চলল বালা। আমার কলা নিয়ে শুন দিয়ে দেন যাই, মনে করেন এটা একশো টাকা বেশি দিছুন, যাই
কত? তিরিশটা।
ও গুনে লুন,
কলা অনেক গুণ পান
এক সাইডে গুনে লুন। কলা আছে তিন চারটারই ছোট দুই দিন গানা। হুম যাই হোক, এইলো বাজারের আপডেট। তিরিশ কলা বেচে পঁচিশশো টাকা, দাম কি কম। এখন চলে যাচ্ছি অন্যদিকে। এনে দেখেছে কি দাম চলতেছে, এনে কিছু কলার দাম হইতেছে।
কত দাম কত দাম কত বিশ হিসাব করো।
তিনশো টাকা দাও।
দাও দাও দাও।
লাও দিয়া লাও।
আড়াইশো কত মানে যে কত না
আরে সিন্দাই খুলে
আড়াইশো কইছো না তুমি? আড়াইশো কত হিসাব করো না তুমি?
আমি হিসাব করতে পারি, তুমি হিসাব করতে না।
এই সাগর কলা আড়াইশো টাকা দর বলতাছে,
আড়াইশো আড়াইশো হিসাব করো না, বাজার আছে না দেন একবারে হিসাব
আচ্ছা যাও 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 যাও,
আড়াইশো টাকা দর দেশি নরসিংদির দেশি সাগর কলা।
তুমি হিসাব করে
হিসাব করতে না, আমি হিসাব করতে না, আমি টিয়া নিতাম না।
তুমি নিবা কেন তুমি? আমি তুমি হিসাব খাওয়ার না তো এটা তুমি এটা
এই আপনি এত ফাওয়ার দেন করে কে রে
আর যাইছি
খাওয়ার দাও, তুমি কলা বাচ্চা হিসাব
ফাওয়ার দেয় না, খাওয়ার যাইতে
ওই
হিসাব করতে না।
খাওয়ার যাইতে কেমন
আপনার দুই রকম দুই রকম কথা বলছেন।
খাওয়ান কি আর এই আড়াইশো
আড়াইশো করে সুদ করে
আপনার মুখটা করছেন
হিসাব করতো না।
তোমার দিতাম না আমি।
হ্যাঁ, আড়াইশো দিয়ে দিবেন নাকি কারে?
না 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 না।
কে রে আড়াইশো দিয়ে দিবেন?
হিসাব করতো।
কে
মানে উনারে কি দোষ করছে দিতেন না দে?
আরেকবার আগে দাম কইছে।
আমার কথা এটা, তুমি হিসাব করতো না, হিসাব করে দিত না,
না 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 না,
এ বেচালাও হেটারে, যাও যাও যাও, ও যাক, ও যাক যাক বেচালা খায়।
তুমি হিসাব করে ওরা দিয়ে দিবা। হ্যাঁ, একশো বারো হলে
আর একবার দাম কইছে আনতেছি ভাও, বুঝো না?
আমি এটা হিসাব করে দিত না, তুমি হিসাব করতো
তুমি হিসাব করুন।
এটা হইলো ফাও, আন্দাজ কইসই
না হলে আমি
কত করে করতাম আমি?
না গিয়া দেওয়া এই দাম।
তিনশো টাকা করি।
আড়াইশো হিসাব করবো।